কোটিপতি বা অর্থপতি হাতে কি চিহ্ন থাকে? দেখুন হাতের গঠনটা দেখুন, দেখতে পাচ্ছেন হাতের গঠন। আর একটা গরিব মানুষের হাতের গঠন দেখুন, দেখতে পাচ্ছেন হাতে একাধিক জায়গায় কড়া ঘটা বা অন্যান্য বিষয়গুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং দেখুন শিরা বেরিয়ে গেছে এবং হাতে সেরকম কোনো ভালো রেখাও দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এখানে একটা ট্রায়াঙ্গেল চিহ্ন তৈরি হয়েছে। এরকম কন্ডিশনে এরকম জাতকরাও কিন্তু অর্থের মালিক হতে পারে, তবে পুরো জীবন কষ্টে যায়, আচমকা হঠাৎ প্রাপ্তির যোগ তৈরি করে এরকম চিহ্ন। মানে এই চিহ্ন থাকলে আচমকা ধনপ্রাপ্তি হতে পারে। তবে এই জাতক দেখতে পাচ্ছি জন্মসূত্রে একজন ধনী ব্যক্তি এবং হাতে একাধিক মানি ট্রায়াঙ্গেল এবং হাতে একাধিক এই যে চিহ্ন এবং রবিরেখাও পরিষ্কার। তাই এই জাতক একটা কোটিপতি ফ্যামিলিতে জন্ম নিয়ে নিজের অর্থ রোজগার করে নিজের জীবনে কোটিপতি হতে পারবেন। তাই এই চিহ্নগুলো থাকলে অবশ্যই ভালো। আপনারা বুঝতে পারলেন গরিবের হাত আর বড়লোকের হাত কেমন পার্থক্য থাকে।